ওর পাশে চলে যাও, তাহলে রেকর্ড করতে।
ম্যাডাম হয়ে যাচ্ছে। ঠিক আছে।
হ্যাঁ, ও আজকে মধ্যমণি হয়ে থাক।
হ্যাঁ, তো আমি একটা হোয়াটসঅ্যাপ মেসেজ পেয়েছিলাম অভিষেক দিদির কাছ থেকে। তো দিদি বলেছিল যে আপনারা উত্তরণের অনেক কাজ করেন, তো দিদিকে অলরেডি আপনারা আমাদের সংস্থার কালচারাল কম্পিটিশনগুলোতে নৃত্য বিভাগে জাজমেন্টের ক্ষেত্রে দেখেছেন। তো এমনিও আমাদের সংস্থার বিভিন্ন কাজে আমরা দিদিকে পাশে পেয়েছি আগেও। তো আজকে এখানে আসার যে বিশেষ উদ্দেশ্যটা সেটা এটাই যে এই যে মেসেজটা পেলাম সেটার মধ্যে খুব অদ্ভুত একটা বিষয় ছিল যেটা আমাকে খুব চমকিত করলো। সেটা হচ্ছে দিদি বললো যে তার যে মেয়ে, মেয়ের নাম হলো অদ্বিতীয়া।
অদ্বিতীয়া।
তো অদ্বিতীয়া একটা পিগি ব্যাংক আছে, সেখানে ও পয়সা জমায় এবং সে সেগুলোকে বিভিন্ন সময় অতীতেও হয়তো বিভিন্ন কাজে লাগিয়েছে, এটা খুব পজিটিভ একটা ফল তৈরি করেছে। তো আমাকে এবার সেই মেসেজে বলা হলো যে আমরা উত্তরণের কাছে সেই পয়সা যেটুকু সে জমাতে পেরেছে সেটা তুলে দিতে চাই। তো এর আগেও আমাদের অনেকে বিভিন্ন রকমের সহযোগিতা করেছে, কিন্তু এই সহযোগিতাটা একটু একটা অনন্য মাত্রা পেল। তার কারণ এটা আমাদের উত্তরণ ইতিহাসে it is the first time এরকম ভাবে আমরা এসেছি। এবং আমি প্রথমত সংস্থার প্রতিষ্ঠাতা হিসাবে দু হাজার সাত সাল থেকে আজকের এই দু হাজার পঁচিশ সাল পর্যন্ত অনেক ঘটনার সাক্ষী হয়েছি। এই ঘটনাটা আমার মনে একটা দাগ কেটে গেল। আমি প্রথমেই দিদির কাছে জিজ্ঞাসা করবো যে এইরকম একটা ভাবনাটা এলো কি?
এই ভাবনাটা আসা হয়েছিল, এটা শুরু হয়েছে ও যখন পাঁচ বছর বয়স, ওকে একটা পিগি ব্যাংক নর্মালি কিনে দেওয়া হয়েছিল যে এটা ও ভরবে। তখন কিছু চিন্তা ভাবনা তৈরি হয়নি। এবার ও দাদু ঠাকুমার সঙ্গে যখন সময় অতিবাহিত করে, তো ঠিক সেরকম দাদাগিরি একদিনও দেখছিল, সেখানে একটি মেয়ে এসেছিল, যে মেয়েটি তার কর্মকাণ্ড ছিল যে সে জমিয়ে ওই গ্রামের প্রত্যন্ত জায়গাগুলিতে টয়লেট তৈরি করার জন্য চেষ্টা করছিল। সেইটা ওর মাথায় ঢুকেছে যে এটা তো আমি তো পিগি ব্যাংকটা ভর্তি করি, তাহলে এটা নিয়ে আমি কি করব। আমরা কিন্তু এতটা ভেবে ওর হাতে পিগি ব্যাংকটা তুলে দিই। ওর জন্মদিনের সময় এটা খোলা হয়, প্রত্যেক বছর জন্মদিনের দিন খোলা হয়।
আচ্ছা,
আর সেইটা নিয়ে যা হয় যেটুকু হয়, এবার বেশি কম আমরা তার মধ্যে কন্ট্রিবিউশন করে যখন যেরকম হয় আমরা সেই কাজগুলো করি। তো আমি তারপর আপনাদের রিসেন্ট প্রোগ্রামটা রবীন্দ্র ভবনে দেখে এসে আপনাদের এত বড় কর্মকাণ্ড দেখে আমার মনে হলো যে না, এটা যখন ও করেছে, ওর যখন চিন্তা ভাবনা এরকম জায়গায় আছে একটা, তাহলে এটা যথার্থ মানুষদের হাতে তুলে দেওয়াটাই শ্রেয় হবে। তো সেই জন্যে এটা অদ্বিতীয়া, না তুমি আঙ্কেলের হাতে দাও এটা।
আমরা এই কথাটা আমাদের স্কুলেও ছাত্রছাত্রীদের বলি যে সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে। থিওরিটিক্যাল নয়, প্র্যাকটিক্যাল। আজকে এইটুকু বাচ্চা সে যে তার মস্তিষ্কে এত একটা বড় ভাবনা ঢোকানো হয়েছে, অবশ্যই ওই টাকাটা আমরা যথার্থ কাজে ব্যবহার করব।
আমার নাম অদ্বিতীয়া। আমি এই যে আমার এই যে জমানো টাকাগুলো তোমাদের দিয়েছি, আমার এইটা খুব ভালো লেগেছে। টাকাগুলোকে দিয়ে আমি তো আর দিতে পারবো না অন্যদের ওষুধ কিনে, তারপরে জামা কিনে। ওই জন্য আমি তোমাদেরকে দিলাম এই টাকাগুলো, যাতে তোমরা অন্যদেরকে দিতে পারো।
Very good.
ঠিক।